সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্যদের বিচারের জন্য অবৈধ ক্ষমতা দখলদার ইউনূসের তৈরি করা আইসিটি ট্রাইব্যুনাল সম্পর্কে কথিত জুলাই আন্দোলনের সোচ্চার নেতা তারেক সাহেব কি বলেছেন আম জনতা পার্টির, সেটা একটু আমরা শুনি, তারপর আলোচনায় যাব।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যিনি এই বক্তব্যটা রাখলেন তাকে আপনারা সবাই চেনেন, কথিত জুলাই আন্দোলনের অন্যতম নেতা, আম জনতা পার্টির প্রধান তারেক সাহেব। তিনি বলছেন বিচারক জামাতের, সরকার পক্ষে আইনজীবী জামাতের, আসামি পক্ষের আইনজীবী জামাতের। এর বাইরে অনেক কথা বলেছেন। আমি তার কথাটাকে আর দ্বিতীয় দফা বলছি না। বাস্তবতা হচ্ছে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালটা সম্পূর্ণ বেআইনিভাবে গঠিত হয়েছে। এই ট্রাইব্যুনালের বিচারকদের নিয়োগ হয়েছে বেআইনিভাবে। এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া মূল আইনের পরিপন্থী। এই ট্রাইব্যুনালে যাদেরকে আসামি করা হয়েছে তাও সম্পূর্ণরূপে বেআইনি। কারণ এই ট্রাইব্যুনাল গঠিত হওয়া বিচার প্রক্রিয়ার জন্য যে আইনটি, সেই আইনটিকে সুরক্ষা দেওয়া হয়েছে সংবিধানে যে অনুচ্ছেদে। সর্বত্রই বিষয়টা হচ্ছে একাত্তর সনের যুদ্ধ অপরাধীদের বিচার। দুই হাজার চব্বিশ সালে যুদ্ধ হয়েছে, শেখ হাসিনা এবং অন্যান্যরা যুদ্ধ অপরাধী। এটা সম্পূর্ণরূপে সাজানো, বানোয়াট, মিথ্যাচার, উদ্দেশ্য প্রণোদিত একটি ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালের কি জাজমেন্ট হবে সেটা নিয়ে শেখ হাসিনা আতঙ্কিত না। মনে রাখবেন, পাকিস্তান বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দিয়েছিল। মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত বঙ্গবন্ধু বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ফিরে এসেছিলেন। শেখ হাসিনাকে ওয়ান ইলেভেনে কারাদণ্ড দেবার জন্য হেন চেষ্টা করা হয়নি, পারেনি। এমনকি এই অবৈধ দখলদার ইউনূস যখন শপথ নিয়েছেন প্রধান উপদেষ্টা পদে, তখনও তিনি দণ্ডপ্রাপ্ত।
বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং অন্যান্যরা দণ্ডপ্রাপ্ত হবার পরে আদালতে সারেন্ডার না করেও খালাস হয়েছেন, আদালতে আসাও লাগে নেই, খালাস হয়ে গেছেন। কাজে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের যারা বিভিন্নভাবে আতঙ্কিত, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা শেখ হাসিনাকে চেনেন তারা জানেন, যারা চেনেন না কাছের থেকে তাদেরও বলছি, শেখ হাসিনা আতঙ্কিত না। এই বানোয়াট ট্রাইব্যুনালের কি জাজমেন্ট দিল, কি ফাঁসি দিল, কি যাবজ্জীবন জেল দিল, এগুলো আতঙ্কের কোনো কারণ নাই। এই বানোয়াট ট্রাইব্যুনালের বানোয়াট জাজমেন্ট একদম তিনি পরোয়া করেন না। তিনি বাংলার মানুষের আদালতের জাজমেন্টের উপরে প্রতিষ্ঠিত মানুষ। মানুষ তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে বারবার, মানুষের উপর তার আস্থা। কাজেই শেখ হাসিনা ওই কথিত ট্রাইব্যুনালের কথিত জাজমেন্ট কি হবে না হবে এটা নিয়ে আতঙ্কিত না, আপনারাও আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, রাখে আল্লাহ মারেকে। উনিশ বার চেষ্টা করা হয়েছে তাকে হত্যার। সর্বশেষ দুই হাজার চার সালের একুশে আগস্ট তেইশ জনার স্পট মৃত্যু হলেও আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছে। কোটালীপাড়ায় ছত্রিশ কেজি ওজনের বোমা পুঁতে রাখা।
মামলার রায় নিয়ে চিন্তিত নয় শেখ হাসিনা।
তিনি আল্লাহর উপর বিশ্বাস করেন। বঙ্গবন্ধু যেমন বলেছিলেন, আমি মুসলমান, আমি বাঙালি, মৃত্যু একবারই হয়। শেখ হাসিনা বারবার বলেন, আমার মৃত্যু অন্য কেউ দিতে পারবে না যদি আল্লাহ আমার মৃত্যু নির্ধারণ না করে থাকেন। যে শেখ হাসিনা ভীত নন, সন্ত্রস্ত নন। যারা তাকে ভয় দিতে চান, আতঙ্কিত করতে চান, তারা নির্বোধ।